আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে খুব সহজেই, অতি সহজেই হ্যাঁ আমরা ঋণ পরিশোধ করার দোয়া ও আমল আমরা শিখে নিব। আপনার ঋণ যদি পাহাড় পরিমাণও থাকে, আপনার ঋণ যদি অনেক বেশিও যদি থাকে, আপনি এই দোয়াটির উপর যদি আপনি আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কুদরতির সাহায্যের মাধ্যমে, কুদরতি সহায়তার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। যে কোনো একটি রাস্তা আল্লাহ তাআলা খুলে দিবে, ঠিক আছে? আপনি হয়তো কোটি কোটি টাকা ঋণ হয়েছেন, আল্লাহ চা আল্লাহ তাআলা যদি চায়, হ্যাঁ আপনাকে খুব তাড়াতাড়ি ঋণ পরিশোধ করার মতো একটা রাস্তা আল্লাহ তাআলা খুলে দিতে পারে। আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে ফায়াকুন, সেটা হয়ে যায়, ঠিক আছে? তো আল্লাহ তাআলার কাছে আপনার নিরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার কাছে আমলের মাধ্যমে আপনার চাইতে হবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আপনার যে কোনো একটা রাস্তা অবশ্যই বাহির করে দিবে। আপনি বিপদে পড়ছেন, ঋণগ্রস্ত আছেন, আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে আল্লাহ তাআলা কুদরতির সাহায্যের মাধ্যমে অবশ্যই আপনাকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমি তো ঋণগ্রস্ত হয়ে গেছি, এত বেশি ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি হয়তো নিরাশ হয়ে গেছি যে এই ঋণ পরিশোধ করতে পারবো কিনা। আমি আপনাকে বলবো, আপনি আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রাখেন, এই দোয়াটা পড়েন, হ্যাঁ আপনি সৎ পথে চেষ্টা করে যান, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে কোনো না কোনো রাস্তা আল্লাহ তাআলা অবশ্যই বাহির করে দিবেন, কোনো না কোনো রাস্তা অবশ্যই আল্লাহ তাআলা আপনার আপনাকে খুলে দিবেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলার কাছে সেই ক্ষমতা রয়েছে, সেই বিশ্বাস আপনাকে রাখতে হবে, সেই বিশ্বাস আপনার আপনার ভিতরে থাকতে হবে, ঠিক আছে? তো এই আমলটি দুইভাবে করা যায়। হ্যাঁ, প্রথমে হচ্ছে একটা হচ্ছে আপনার প্রতিদিন, ঠিক আছে, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করে এরপর এই দোয়াটি আপনারা পাঁচবার করে হি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা পদ্ধতি। দোয়াটি হচ্ছে, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
আবার বলছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এটা আপনি প্রতিনিয়ত সকাল সন্ধ্যা পাঁচবার করে কি করবেন, পাঠ করবেন। পাঠ করে আপনি কাঙ্ক্ষিত ঋণের কথা স্মরণ করবেন। আল্লাহ তাআলা আপনার সেই ঋণ কুদরতি সাহায্যের মাধ্যমে পরিশোধ করার মতো কোনো না কোনো রাস্তা আল্লাহ তাআলা অবশ্যই বাহির করে দেবে ইনশাআল্লাহ। দুই নাম্বার হচ্ছে প্রতি শুক্রবার জুমার নামাজ আদায় করার পর, হ্যাঁ, কয়েকবার বেজোড় সংখ্যায় আগে পরে দরুদ শরীফ পাঠ করে আপনি মাঝখানে এই দোয়াটি সত্তর বার করে কি করবেন, পাঠ করবেন। এই দোয়াটাই আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনি সত্তর বার পাঠ করে করবেন। এটা আপনি কয়েক সপ্তাহ লাগাতার এইভাবে আমলটি করতে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায়, আল্লাহ তাআলা রহমান নামের উসিলায়, রহিম নামের উসিলায় আল্লাহ তাআলা খুব সহজেই, অতি সহজে আপনার ঋণ পরিশোধ করার মতো আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। ঠিক আছে? তো আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করছি, জানি না কতটুকু পেরেছি। তো আল্লাহ তাআলা সঠিকভাবে বোঝার আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করুক। এবং ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং বেশি বেশি আপনারা মফিদি মিডিয়াকে সাপোর্ট করবেন, যাতে এই চ্যানেলটি একদিন বিশ্বের সকল মুসলিমের দ্বারপ্রান্তে পৌঁছে যায়, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।